আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের মূল কাহিনী হচ্ছে আমাদের ভিডিও করার একটা এক উদ্দেশ্য। আজকে আমাদের ভাইরাল মিনি কক্সবাজারে আমরা আর কি একটা প্রতিযোগিতা দিতে চাই হাঁস খেলার, তার জন্য আর কি। আর আমরা আজকে হাঁস হাঁস কেনার জন্য যাচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন আর এনজয় করুন। আর একটা কথা, আর আপনারা যদি কেউ এই হাঁস খেলায় অংশগ্রহণ করতে চান তাহলে আজকে বিশে মার্চ বিকেল পাঁচটার ভিতরে চলে আসবেন আমাদের ভাই চৌগাছা ফুলসারা ভাইরাল মিনি কক্সবাজারের ভিতরে। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। হাঁস খেলায় অংশগ্রহণ অবশ্যই করবেন আপনারা। আর এখানে কোনো টিকিট লাগবে না, আপনারা আজকে বিনা টিকিটে হাঁস খেলায় অংশগ্রহণ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা দেখেন।
অবশ্যই আপনার সমস্যা নেই, যেটা আছে বলেন।
আর মিনি কক্সবাজারে মনে করেন যে এখন তো সেই বিশাল একটা জনপ্রিয়তা, কি কি ঠিক আছে না বন্ধু?
আর এই দেখেন, এই জায়গাটা ছোটো একটা বাচ্চা ছিল, তার সাথে আমাকে টিম মেম্বার আর কি আমরা মজা করছিলাম। এই যে আমাদের গাড়িতে হাঁস তাবড়াচ্ছে। আটি দিদি তোরা এইভাবে হাঁস ধরবি, তোরা তো বাংলাদেশ স্বাধীন করবি তোরাই। কি বাত তু মুঝে বাবা।
কক্সবাজার
কক্সবাজার
হাঁস ধরা খেলা আছে, হাঁস নিয়ে আসি ওখান থেকে, হাঁস যে ধরতে পারবে তার
বিনা টিকিটে।
বিনা টিকিট, বিনা টাকায়, বিনা পয়সা হাঁস ধরবে তোমার, যে ধরবে তার হাঁস।
হ্যাঁ, এই যে আমাদের সে হাঁস ধরা পড়েছে মামু।
হাঁস ধরা পড়েছে, দেখ কোনে নিয়ে যায় পাহাড়ি কোনে সেটা দেখ, সুন্দর বড় সতেজ চকচকে হাঁস না একটা।
হুম, দেখো মামু, তুমি দেখো কয়েনটা নিলে ভালো হয় সেটাই দেখো।
বিলে যা ঘর বিলে হবে
হাঁস প্রতিযোগিতার জন্য হাঁস কেনা হচ্ছে এখন আমাদের।
আজ পর্যন্ত জানি যায় তুমি মানে
দুটোই হাতে না দেখো,
ওই প্লেয়ার কি ঠ্যাং বাঁধা থাকলে পাওয়া থাকে।
ছেড়ে
ও অমনি ছেড়ে দেবো, নেটে ঘিরে নেটে ঘিরে দেবো।
পানি তো
এখন যে ধরতে পারবে না কেন ওর ভিতর তো তার।
মেলখানি হেঁটে
হ্যাঁ, টিকিট কাটা লাগবে না, ফ্রি। হ্যাঁ, আবার আছে এই খেলাটা দিয়ে সামনে সেই শুক্রবার আসছে, শুক্রবারে দু বছর আসে খেলা, ওই সময় একটু দশ বিশ টাকা টিকিট কাটবে।
সুন্দর বড়
কোনে
ওই কক্সবাজার, ভাইরাল কক্সবাজার আছে আছে, হ্যাঁ আছে।
পানি খুব পানি এখানে পানি কমে গেছে।
রাজহাঁস ধরে তো তাই। হ্যাঁ,
হ্যাঁ, যে ধরতে পারবে তার।
এই হানি কি এই আসলে না
হ্যাঁ
হাঁস হাঁস টাকা বেশি হয়ে যাচ্ছে না, ছোট ছোট হাঁস
বোটা বোটা নিয়ে বোটা নিয়ে
না, স্পিড বোট আনা হয়নি, এবার হলে আনবে না, না স্পিড বোট নাই, ওই জন্য আনতে পারি নাই।
ছিল খুঁজলি খুঁজলি খুঁজলি
কম নেই কাছে তাহলে আর করা যায়।
হ্যাঁ খুঁজিল, তাই স্পিড বোটের দাম বেশি, ভাড়া বেশি ছিল, তাই জন্য মনে করে আনা হয়নি।
নিয়ে আসে একটা ধরে রেখে দেন।
দশ হাজার না কত করছিল একদিন দিন মনে হয়।
পানি উঠেছে কি করে?
উঠে উঠে গেত।
হ্যাঁ ওইটাই তো, সে সমস্যা নেই।
পানি উঠেছে কি দিয়ে?
জায়গায় আর কি হাঁসের দাম বেশি করছিল, তাই জন্য আর কি আমরা সামনে আর একটি বাসায় গিয়েছিলাম হাঁস কেনার জন্য। তাই জন্য আর কি আমরা সামনে আরেকটি বাসায় দেখতে আসছি হাঁস।
তাহলে ধরে রাখো।
কালকে গেলা কত জানেন।
কেন আমরা সাথে করে ফোন দিয়ে নিয়ে বেড়াচ্ছি, আমরা মনে করেন যে খেলা দেবো এই জায়গায়, বুঝলেন, আমাদের কক্সবাজারে, তাই এটা উৎসাহ করে আপনি ধরেন, দেন দেন, সুন্দর
কোন দে মরো
ও চারশো টাকা করে।
সুন্দর চকচকে আছে।
আচ্ছা নিয়ে নিয়ে নেন।
ওকে তো তো এই বই বাইশ আমার আছে, ওকে তো তো বাইশ।
যে হাঁস ধরতে পারবে না তার হাঁস
আম্মা যে হাঁসটা ধরতে পারবে তার।
লেজ পোকড়া দেখছো?
অবশ্যই।
ওই দেখো উমারকে।
এই যে আমাদের হাঁস বিক্রেতা আন্টির সাথে আমাদের এক টিম মেম্বার গেছিলো সাহায্য করতে, যে দেখেন এর ভিতরে পড়ে গেছিলো, দেখেন আপনারা দেখেন আর এনজয় করেন।
পিছনে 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 মিনি কক্সবাজারে আমরা হাঁস ছাড়বো। আমাকে সংবাদ দেন মেশিন মিথ্যা আগে।
এই যে আমাদের হাঁস ধরা পড়ে গিয়েছে,
অবশেষে আমাদের হাঁস ধরা পড়েছে গাইস, পাশে খাইছি।
চলো আমাদের হাঁস ধরা পড়ে গিয়েছে। দেখো কিরম করো, কি যা করা করো তাড়াতাড়ি।
হ্যাঁ গাইস, আমরা হাঁস ধরে ফেলেছি,
এই যে হাঁস, প্যাক প্যাক, দেখো কি করবো আমি, যেটা ভালো বানাই সেটা করো।
এই সে আমাদের ভাইরাল হাঁস। কক্সবাজার আপনাকে দাওয়াত, বিকেল পাঁচ হয়ে যান, বিকেল পাঁচটার সময় খেলা শুরু।
এই যে আমরা এখন হাঁস কিনে নিয়ে বাইরে বের হচ্ছি, এখন আমরা বাসার মুখে চলে যাবো। এই এখন আমরা হাঁস কিনে নিয়ে বাসা যাচ্ছে। আর আপনারা যদি হাঁস খেলায় অংশগ্রহণ করতে চান তাহলে আপনারা সবা অবশ্যই সবার আগে বিকেল পাঁচটার ভিতরে, আজকে বিকেল পাঁচটার ভিতরে চলে আসবেন আমাদের ভাইরাল মিনি কক্সবাজার, চৌগাছা ফুলসারা ভাইরাল মিনি কক্সবাজারে চলে আসবেন আপনারা যদি হাঁস কিনতে চান।
ভাই আপনাদের হাঁস ছেড়ে দেন।